তিন মাস তোমার বাড়িতে আমি ছিলাম না, শুধুমাত্র আমার পরিবারের মুখের দিকে চেয়েছিলাম, তোমার সুবুদ্ধির উদয় হবে সে আশায় ছিলাম, কিন্তু তুমি তো কুত্তার লেজ, তুমি মানুষই হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক আপলোড করা হয়েছে। নাটকটির নাম হচ্ছে কালো বউ। কালো বউ নাটকটি কিন্তু একদিন আগে আপলোড করা হয়েছে। নাটকটি কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে। কালো বউ নাটকটিতে ইগল টিমের প্রায় সবাই অভিনয় করেছেন। যারা এখনও এই জনপ্রিয় নাটকটি দেখেননি তারা অবশ্যই নাটকটি দেখে আসবেন। আপনাদের সুবিধার্থে Eagle Premier Station YouTube channel link আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো বন্ধুরা, কালো বউ নাটকটির একটি পর্বই করা হয়েছে ঈদ উপলক্ষে। নাটকটির দ্বিতীয় পর্ব আসার কোনো সম্ভাবনা নেই। সো বন্ধুরা, সব ধরনের নাটকের আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।